লেবুতলার গুন্ডাদের গিয়ে জিজ্ঞাসা করুন দিল্লি বিশ্ববিদ্যালয় রোহিঙ্গাদের কাব্য কেন পড়ানো হচ্ছে কি বললেন দেখুন আমরা কেন ওই রাস্তা বসু নেতৃত্বে তিন ধর্মের তিন মেজর জেনারেল আজাদিন ফৌজের হিন্দু প্রেমকুমার কুমার সাইগল মুসলিম শাহনওয়াজ খান এবং এই তিনজনের রাস্তা ওটা বিজেপি রোহিঙ্গাদের রাস্তা বলে দাগিয়ে দিতে চাইলে আমরা মেনে নেব যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন মিজোরাম অরুণাচল আসাম এবং ত্রিপুরা এই চারটে কেন এসআইআর হচ্ছে না হঠাৎ বাংলাকেই টার্গেট করা হচ্ছে কেন লক্ষ্য করে দেখবেন ওই আজাদিন ফৌজের ওই তিনজন মেজর জেনারেল অর্থাৎ প্রেম কুমার সাইগল শাহনাজ খান এবং গুরু বক্সিং ধীরকে তৎকালীন ভারত সরকার ভুজ পেটিয়া বলেছিল অ্যারেস্ট করেছে এবং বিজেপি তখন স্বাধীনতা সংগ্রামে ছিল না আজাদিন ফৌজের সঙ্গেও ছিল না এত কথা বাদ দিন সারা ভারতবর্ষে এসআইআর করাচ্ছে বিজেপি অধ্যুষিত দিল্লি বিশ্ববিদ্যালয় ওই লেবুতলার সারাচ্ছাপ গুন্ডাদের গিয়ে জিজ্ঞেস করুন যে দিল্লি বিশ্ববিদ্যালয় বিজেপি অধ্যুষিত সেখানে দুজন রোহিঙ্গা কবি তাদের কাব্য এবং জীবন পড়ানো হচ্ছে কেন হ্যাঁ সৈয়দ আলাউল্লাহ দৌলত কাজির লেখা লোর চন্দ্রাণী আর পদ্মাবতী কাব্য পাটনা এসআইআর করছেন বিহারে পাটনা ইউনিভার্সিটিতে রোহিঙ্গা কবিদের কবিতা পড়াচ্ছে কেন রোহিঙ্গা শব্দটা কোথেকে এসছে রোসাং থেকে ওই রাখাইন প্রদেশ বার্মার তা তাদের কবির কবিতা আপনি এসআইআর করছেন আর রোহিঙ্গা করছেন বিহারে এসআইআর করে কজন পরে না বেরিয়েছে তিনশো জন মাত্র এবং তার মধ্যে হিন্দু সংখ্যা বেশি তাহলে এই যে বাঙালি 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 রোহিঙ্গা বাঙালি রোহিঙ্গা বলে দাগিয়ে দিচ্ছে ভুবনেশ্বরে মারছেন দিল্লিতে মারছেন মা বাংলা ভাষা শুনলেই ঝাঁপিয়ে পড়ছেন তা এইসব সড়কছপ গুন্ডাদের কথায় আমি আর পাল্টা কি প্রতিক্রিয়া দেব আমি খালি বলুন ওদের গিয়ে জিজ্ঞেস করুন আলাউল কবি আলাউলের কবিতা পড়াচ্ছেন কেন অবশ্য আলাউল শুনে বললো কি এলো চাল কি আর এলো চাল না কি হয়েছে আলুভাত জানেও না তো এই রোহিঙ্গা কবি এদের কবিতা এখন দিল্লি বিশ্ববিদ্যালয়ে পড়ায় কেন অত সহজ একটা কালচারাল যোগাযোগ কত সহজে চিহ্ন করা যায় ওখানে শরৎচন্দ্র চাকরি করতেন ওই পথে শরৎচন্দ্র এসছেন ওই পথে ওইখানে শিশির ভাদুরী বাবা চাকরি করতেন ওই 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 পথ দিয়ে উনিও এসছেন তাহলে ওটা বিজেপির কাছে পথটা হচ্ছে ঘুষপেটিয়াদের পথ আমাদের কাছে ওই হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির পর আসামে আমি সোনার বাংলা তোমায় ভালোবাসি গাওয়ার জন্য মামলা রাষ্ট্রদ্রোহের আরে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই কথাটা এই গানটা তো কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী এসে বাংলায় গিয়েছে তবে একটু সোনার বলনি সোনার বাংলা বলছে অন্য কথা কিন্তু এই গানটাই তুমি ইন করেছো তাহলে আসাম যে মূলত আসামের বিজেপি যে মূলত বাংলা এবং বাঙালি বিরোধী ডিটেনশন ক্যাম্পগুলো দেখলে বোঝা যাবে বাঙালি বাঙালিদের বেছে বেছে টার্গেট করা হচ্ছে এইটা তো আমার নেত্রী বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং মঙ্গলবার ওনার নেতৃত্বে আমরা পথে নামছি আমার শেষ প্রশ্ন স্যার যারা তারা বলছেন যে আমরা এত তাদের স্কুলের ডিউটি করে কি করে নির্বাচন কমিশনের কাজ করব এর উৎস তো আমি আগে আপনাকে দিয়েছি যে কোনো একটা লিখিত কমিউনিকেশন নির্বাচন কমিশন স্কুল শিক্ষা দপ্তরকে করে একটা কোনো কোনো কমিউনিকেশন নেই কোন কোন টিচারকে নিচ্ছে স্কুল শিক্ষা দপ্তর জানে না তো টিচাররা যে কথাটা বলছেন কথাটা তো ঠিকই বলেছে একটা তো একটা সরকারি সংস্থা একটা সরকারি সংস্থাকে চিঠি দেবে কমিউনিকেশন করবে স্বাভাবিক কথা এতে অসুবিধা কোথায় আছে আমি বুঝলাম না কাল থেকে গ্রুপ সি নতুন আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে আপনারা করতে পারলেন ওই দিন ডিসেম্বরের মধ্যে করে আমি তো বলেছিলাম ডিসেম্বরের মধ্যে এসেছি প্রক্রিয়া চালু করবে তাই হচ্ছে প্রথম না একজন মানুষ যদি এবং বলা হচ্ছে যে আপনারা ভয় পাচ্ছে একজন মানুষ যদি নোট লিখে মারা যান বিজেপিতে কথা বলছে তাকে মেয়েরে ঝুলিয়ে দেওয়া হয়েছে তাহলে মৃত্যুরাজনীতে খারা করছে কোন মানুষ সম্পর্কে কোনো যদি সিম্পাসে থাকে কোনো মানুষের আত্মহত্যার পরে কথা বলা যায় যে মেয়েরা জড়িয়ে দেওয়া হয়েছে মানুষ সম্পর্কে কোনো সহানুভূতি বা কিছু নেই এখানে মমতা ব্যানার্জি যতদিন আছেন এস আর নিয়ে আমাদের আন্দোলন হবে এবং বিজেপি খুব ভালো করে যায় যে এস আর করে কিছু করতে পারবে না কিন্তু দেখা যাচ্ছে যে সমস্ত হিন্দু বাড়ির ছেলে মেয়েরাই উঠছে তাহলে শরণার্থীরা বিজেপির ভাষায় কোটান কোট অনুপ্রবেশকারী নয় কোটান কোট শরণার্থীরা যদি ক্রমাগত আত্মহত্যা করতে থাকে আমি মথুয়া ভাই বোনদের বলবো যে এখনো সময় আছে আপনারা সতর্ক হন নইলে আমরা যে আশঙ্কা করছি প্রায় সত্তর লাখ থেকে এক কোটি ভোটার এরা বাদ ন্যায্য বইরে ভোটার বাদ দিয়ে দিতে পারে আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এই আন্দোলন আমরা এসআইআর বিরোধী মানবতা বিরোধী আন্দোলন আমরা চালিয়ে যাই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন